আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসা ইসলামিয়া মদিনাতুল উলুম হরিহরপাড়া থানার অন্তর্গত তেহট্ট মাদ্রাসা। এই মাদ্রাসায় ছাত্র আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে, আপনারা সকলেই অবগত, আপনারা দেখতে পাচ্ছেন, জানেন। এবছর এগারো জন ছাত্র কোরআনের হাফেজ হয়েছিল। তো আজকে ছোট্ট একটা বিষয় তুলে ধরার জন্য আপনাদের সম্মুখে আসলাম। আজকে আমাদের এই সামনে যে দুটো ছেলে দেখতে পাচ্ছেন, একজন হচ্ছে মুস্তাকিন, একজন হচ্ছে আস্তাকিন। এরা যমক দুই ভাই। তো আপনারা কে বড় কে ছোট এটা বলতে পারবেন না, বুঝতে পারবেন না। আমি বুঝতে পারতাম না প্রথম প্রথম যে কে বড় কে ছোট, কার নাম আস্তাকিন আর কার নাম মুস্তাকিন, এটা আমি প্রথমে বুঝতে পারতাম না। তো যাক, অনেকদিন সময় লেগেছে আমার, প্রায় এক থেকে দেড় মাস সময় লেগেছে আমার এর আস্তাকিন আর মুস্তাকিন ঠিক করার জন্য। এখন মোটামুটি বুঝে গিয়েছি। প্রথমত কিন্তু আমি এদের বুঝতে পারতাম না যমজ ভাই। এক ঘন্টার ডিফারেন্স, একজন আছে এক ঘন্টার বড়, যার নাম হচ্ছে আস্তাকিন, আর একজন হচ্ছে এক ঘন্টা ছোট, যার নাম হচ্ছে মুস্তাকিন। তো আসার উদ্দেশ্য হলো এটাই, এই যে দুটো ছেলে আছে, এদেরকে কয়েকটা কথা আমি জিজ্ঞাসা করব, আপনারা সবাই শুনবেন। আস্তাকিন এবং মুস্তাকিন, তোমরা বলো, মাদ্রাসাতে তোমরা এসেছো ছোট্ট বয়সে, কি করতে এসেছো তোমরা?
পড়তে।
কি পড়তে এসেছো?
কুরআন।
কোরআন পড়তে এসেছো না? পড়ে কি হতে চাও?
হাফেজ মৌলানা।
মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ। হাফেজ মাওলানা হতে চাও। হাফেজ মাওলানা হয়ে কি হবা? আল্লাহকে রাজি খুশি করবা নাকি?
আল্লাহকে রাজি খুশি করা লেগে।
আল্লাহকে রাজি খুশি। আচ্ছা, তোমাদের এই বয়সে কোথায় থাকার কথা ছিল?
মাদ্রাসায়।
না, আল্লাহর কাছে।
আল্লাহ কাছে।
এই ছোট্টবেলাতে, ছোট্ট অবস্থায় সন্তানরা কার কাছে থাকে? মায়ের কাছে থাকে, তাই না? মায়ের কোলে থাকে, মায়ের কোলে কোলে থাকে। কিন্তু তোমরা এখানে আল্লাহকে রাজি খুশি করার জন্য কোথায় আছো ঠান্ডার সময়? এখন কোথায়?
মাদ্রাসা।
মাদ্রাসাতে আছো, তাই না? মাদ্রাসাতে আছো। তাহলে উদ্দেশ্য শুধু একটাই, মায়ের কোলকে ত্যাগ করে, বাড়িকে ত্যাগ করে, খেলাধুলাকে ত্যাগ করে আল্লাহকে রাজি খুশি করে আলেম হাফেজ হয়ে যেন দিনের খেদমত করতে পারে, তাই না? হ্যাঁ, তাই না?
জি। জি।
হ্যাঁ। তাহলে মাদ্রাসায় থাকতে তোমাদের ভালো লাগে?
জি।
মধ্যে মধ্যে মন খারাপ করে একটু নাকি? কার জন্য মন খারাপ করে বলো? আস্তাকিন আর মুস্তাকিন বলো, কার জন্য মন খারাপ করে? কার জন্য? মায়ের জন্য? বলো, ভয় নাই, বলো কার জন্য? মায়ের জন্য মন খারাপ করে?
বলো না, একটু মন খারাপ করে না? হ্যাঁ আচ্ছা, তুমি ইতিপূর্বে দেখছিলাম একদিন কান্না করছিল, তোমার মা এসেছিল দিয়ে একবার পাগলের মতো কান্না করছিল, খুব মন খারাপ করছিল না? হ্যাঁ, খুব মধ্যে মধ্যে মন খারাপ। আচ্ছা, যখন শুয়ে থাকো তখন কি বলে মন, যে বাড়িতে থাকলে ভালো হতো, মায়ের কাছে থাকলে একটু ভালো হতো, মা ভালোবাসতো, তাই না? হুম, তুমি একদিন কান্না করছিলে, আমার মনে পড়ে, মা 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 করে কান্না করছিল, মা গো মা গো করে কান্না করছিল, তাই না? এখন তুমি কাঁদো কাঁদো, আমি বুঝতে পারছি তোমার মনটা সত্যি খারাপ হয়ে গেল। চোখের দিকে তাকিয়ে আমি বুঝতে পারছি তোমার চোখের মধ্যে পানি টলমল করছে, কাঁদো কাঁদো হয়ে গিয়েছো। যাই হোক, মা খুব মায়ার জিনিস, তাই না? আ হ্যাঁ, মা খুব মায়ার জিনিস, তাই না? তো মায়ের মায়াকে ত্যাগ করে যখন হাফেজ আলিম হবা, তবেই তোমাদেরও মান সম্মান ইজ্জত বাড়বে, মায়েরও বাপেরও মান সম্মান ইজ্জত বাড়বে। বুঝা গেল? কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন মাতা পিতাকে, হ্যাঁ, যার সন্তানগুলো হাফেজ কোরআন হবে, মাতা পিতাকে সিংহাসনে বসিয়ে নূরের তাজ, হ্যাঁ, মাথাতে নূরের মুকুট, নূরের তাজ পরিয়ে দিবে। সেই দিন তাহলে কত মূল্যবান আর কত ভাগ্যবান হবে বাপ মা, তাই না? যে সন্তানটা হাফেজ হবে সেও মূল্যবান ভাগ্যবান হবে। মুস্তাকিন চোখের পানি মুছছে নাকি? হুম, তাহলে এখন এই বয়সে থাকার কথা ছিল ঠান্ডার সময়তে মায়ের কোলে, কিন্তু আল্লাহকে রাজি খুশি করার জন্য কোথায় আছো? মাদ্রাসাতে আছো। ভোরবেলায় উঠে ফজরের নামাজ পড়া, গ্রামের ছেলেগুলা তো ফজরের নামাজ ঠিকঠাক পড়ে না, তাই না? সাধারণ ছেলেরা। কিন্তু তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, পরিষ্কার পরিচ্ছন্ন, সবসময়তে কোরআন পড়ছো, তারপরে দোয়া পড়ছো, তারপরে বই পড়ছো। আল্লাহ রাব্বুল আলামিন উঠতে বসতে প্রত্যেকটা সেকেন্ডে মুহূর্তে মুহূর্তে তোমাদের জন্য ফেরেশতার দ্বারাই নেকি লিখছে। তোমরা খাওয়ার সময়তে সুন্নত পালন করছো, দোয়া পড়ছো, হ্যাঁ। আস্তাকিন আর মুস্তাকিন, তোমাদের পানি পান করার সুন্নত মুখস্থ হয়ে গেছে, তাই না? হ্যাঁ, তারপরে ঘুমানোর সুন্নত তো প্রায় হয়ে গেছে, তাই না? হ্যাঁ, তারপরে বাথরুমে ঢোকার দোয়া মুখস্থ হয়ে গেছে, তাই না? বের হওয়ার দোয়া মুখস্থ হয়নি? হ্যাঁ, গুফরানাক আলহামদুলিল্লাহ হয়নি? হয়ে গেছে, তোমাদের মনে আসছে না হয়তো, আমি শুনেছি তো এর আগে। তারপরে ঘুমানোর দোয়া মুখস্থ হয়ে গেছে, তাই না? ঘুমানোর সুন্নত মুখস্থ হয়ে গেছে, হ্যাঁ, হয়নি? হয়েছে? অনেক দোয়া মুখস্থ হয়ে গেছে ছেলেগুলার। যাই হোক, নেক্সট টাইমে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আপনারা সকলেই আস্তাকিন কোনটা আর মুস্তাকিন কোনটা, কোনটা বড় আর কোনটা ছোট, একটু কমেন্টে লিখে ইনশাল্লাহ জানাবেন। আর আমাদের এই ছাত্রদের জন্য সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।